চা খাবে নাকি দাদা ভাই? আদা দিয়ে করা,
আদা চা? আচ্ছা দাও।
খেয়ে দেখো একবার। এই তল্লাটে সব স্টেশনের লোকজন এই তারকের চা এক ডাকে চেনে।
না, চাটা বেশ ভালো। আমি কিন্তু আরও একটা খাবো।
তা খাও না, কটা খাবে খাও। এই আমি বসলাম এখানে।
না না, আর একটাই খাবো, সাথে দুটো বিস্কুট হলে ভালো হতো। খালি পেটে চা।
তা বিস্কুট খাবে বুঝি? দাঁড়াও, আমি প্ল্যাটফর্মের ওপার থেকে নিয়ে আসছি।
আহা, তার দরকার নেই, আবার তুমি কষ্ট করে যাবে ওই পারে।
কি যে বলো দাদা, সকাল থেকে নির্ঘাত খালি পেটে আছো। আমার এই চায়ের কেটলি রইল, আমি তোমার জন্য বিস্কুট নিয়ে আসছি।
আরে পয়সা তো নিয়ে যাও।
ও দাদা, তুমি পয়সার চিন্তা করো না, আমি আগে তো বিস্কুট নিয়ে আসি, তারপর তোমার থেকে পয়সা হিসেব করে নিয়ে নেব।
আচ্ছা, তারক চাওয়ালাকে দেখলাম মনে হলো, কোথায় সে?
আমি তো নাম জানি না, তবে চাওয়ালা ওই প্ল্যাটফর্মে গিয়েছে, আসবে এক্ষুনি। চায়ের কেটলি দেখুন এখানেই রেখে গিয়েছে।
হ্যাঁ, তাই তো দেখলাম, আসুক দেখি।
আপনি এখানে বসুন না, এক্ষুনি এসে পড়বে।
তা বসছি। আমি রোজই ট্রেনে চেপে আসি, নিত্যযাত্রী বলতে পারেন। আর বাড়ি ফেরার আগে তারকের চা না হলে চলে না।
না, চাটা খুব ভালো করে দেখলাম। তা আপনার বাড়ি কি এখানেই?
ওই তো দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বের হলেই একেবারে সামনেই। আর আপনি?
আমি এখানে এসেছি মাসির বাড়িতে, একটা বিশেষ কাজ আছে, কালকেই আবার চলে যাব।
ও, আপনি এসে গিয়েছেন? দিচ্ছি চা। এই যে দাদাবাবু আপনার বিস্কুট। দিচ্ছি আর একটা চা।
বাহ বাহ, এতগুলো বিস্কুট! আচ্ছা ঠিক আছে, তিনজন মিলে চা বিস্কুট খাই, আলাপ যখন হলো।
তা বেশ, তবে হ্যাঁ, টাকা কিন্তু আমিই দেবো তিনজনের।
আবার আমি কেন? আপনারা দুজনেই খান না।
না না, একই যাত্রায় পৃথক ফল হবে কেন? তিনজনে চা খেতে খেতে বেশ আড্ডা দেওয়া যাবে।
এ এই নিন চা। আড্ডা তো আমার সারাদিনই, সেই কাক ভরে চা বানিয়ে ছুটি, কেটলি শেষ হলে আবার নতুন চা, সেই শেষ লোকাল পর্যন্ত সারাদিনই তো কারো না কারোর সাথে আড্ডাই চলছে।
তা ঠিক, আজ পর্যন্ত তোমাকে কোনোদিন বেজার মুখে দেখিনি, সব সময় হাসি মুখে খদ্দেরদের সাথে কথা বলছো।
সেটা আমার ব্যবসার খাতিরে বলতে পারেন, শুধু চা বেচে না, কথা বেচেই আমার রোজগার।
তবে তোমার চাও স্বাদে গন্ধে বেশ, আদা দেওয়াতে আরও ভালো হয়েছে।
সেটা আমার বউয়ের বুদ্ধি, খুব পয়মন্ত মেয়ে, তার জন্যই আজ আমার যতটা যা উন্নতি হয়েছে।
বাবা, বউয়ের প্রশংসা তো বেশি শুনি না কারো মুখে। ভালো ভালো।
প্রশংসা না করে উপায় আছে? দুম করে তো বিয়েটা করে ফেলেছিলাম, না ছিল চাল আর না ছিল চুলা। প্ল্যাটফর্মে চা বিক্রি করা শুরু করেছিলাম।
তাহলে তো অনেক দিনের কারবার।
হ্যাঁ, সে পনেরো বছর তো বটেই। বিক্রি হতো তা মোটেই। কত কষ্ট করতো আমার বউ, দফায় দফায় চা বানিয়ে দিত। শেষে বুদ্ধি করে একদিন আদা চা দিয়ে দিল, ব্যাস সেই থেকেই চলছে আদা চা।
এখনো রোজ চা বানিয়ে দেয় বুঝি?
<laughs> সে আর কোথায়, আমাকে ফাঁকি দিয়ে সেই কবেই চলে গিয়েছে।
ফাঁকি দিয়ে চলে গিয়েছে মানে?
সেদিন খুব ঝড় বৃষ্টি ছিল সকাল থেকেই, তাও আমাকে জোর করে পাঠালো চা দিয়ে। নিজের হাতে কত যত্ন করে বানালো। আমি বললাম, এই ঝড় বৃষ্টিতে কে আর থাকবে স্টেশনে, ঘরেই থেকে যাই।
তারপর?
সে শুনলে তো, জোর করে পাঠালো ওই স্টেশনে। তারপর সে কি ঝড়, এই স্টেশনের এদিকটাতেও একটা বড় গাছ ভেঙে পড়েছিল। ঝড় থামতে ঊর্ধ্বশ্বাসে বাড়ি দৌড়ালাম, গিয়ে দেখি সব শেষ। আমাদের জোড়াতালি দেওয়া বাসার উপরে পড়েছে বড় গাছটা।
সে কি?
হ্যাঁ, সে নিজে মরে হয়তো আমাকে বাঁচিয়ে দিয়ে গেছে। জোর করে না পাঠালে আমিও নির্ঘাত গাছের চাপাই মরতাম।
না, মনটা খুব খারাপ হয়ে গেল হে।
খুব দুঃখের জীবন আমার। আজও বউটার কথা মনে করে চা বানিয়ে ছুটি আসি এই স্টেশনে। আচ্ছা, আপনারা বসুন, আমি ওদিকে একবার চা নিয়ে ঘুরে আসি।
সত্যি বড্ড দুঃখের জীবন। পরিবারের যদি কেউ নেই তাহলে কার জন্য এত ভাগদৌড়, রোজগারের চিন্তা? একা মানুষের দুঃখের কোনো সীমা নেই।
তা হয়তো হবে।
হয়তো কি বলছো, এটা মহা সত্যি কথা। এ হে হে হে, ছি, আপনাকে কথায় কথায় তুমি বলে ফেললাম।
তাতে কি, আপনি আমার থেকে বড়, নির্দ্বিধায় আমাকে তুমি বলুন। আমার নাম সুজয়।
বুঝলে সুজয়, ঠিক তোমার বয়সেই আমার ছেলে বিট্টু। ছোটবেলা থেকেই সে সব কিছুতে নাম্বার ওয়ান। বড় চাকরি, বাড়ি, গাড়ি, সংসার।
বাহ, এই বয়সে এত কিছু, খুব ভাগ্যবান আপনি।
ভাগ্য না দুর্ভাগ্য সে তো জানি না।
সে কি, এত প্রতিষ্ঠিত ছেলে আপনার?
সে ছেলে কি আর এই বাপের কাছে থাকে? চাকরি নিয়ে বিদেশে গেল। প্রথম দিকে বছরে এক দুবার বাড়ি আসতো, রোজ ফোন করত।
আর এখন বাড়িতে আসা তো দূরের কথা, একবার ফোন করেও দেখে না। আমি ফোন করলে কখনো ধরে দুটো কথা, কখনো হয়তো ধরেই না। ভাবি হয়তো ব্যস্ত আছে কাজে।
আপনার পত্নী মানে উনি?
জীবিত আছে, তবে সেও থাকাও যা আর না থাকাও তা।
আহা, এমন বলছেন কেন? বয়স হয়েছে নিশ্চয়ই।
একদিন ছেলে খবর দিল সে নাকি এক বিদেশিনীকে বিয়ে করছে। তাতে আমাদের কোনো আপত্তি ছিল না।
বিদেশিকে বিয়ে করলে অনেক সুযোগ পাওয়া যায়, বিশেষ করে সিটিজেনশিপ।
তা পেয়েছে বটে, একটা সন্তানও হলো। তারপর হঠাৎ একদিন খোকা এসে উপস্থিত। আমরা তো আনন্দে আত্মহারা। কি করব বুঝতে পারার আগেই আসলো চমক। সে তার মাকে নিয়ে যেতে চায়। দুজনের চাকরি, ঘরে বাচ্চা দেখার তো একজন লোক চাই। পরদিনই ফ্লাইট, সব ব্যবস্থা করেই এসেছিল।
আর আপনি? আপনিও চলে যেতে পারতেন।
আমাকে নিয়ে তাদের কোন কাজ, কোন কাজটা আমি আর পারবো? উল্টে আমাকে নিয়েই ওদের ব্যতিব্যস্ত হতে হবে।
আপনি যাওয়ার কথা বলেছিলেন,
ওর মা বলেছিল, ছেলে বলল ঘর কোথায়, ছোট ফ্ল্যাট, বড় ফ্ল্যাটের নাকি খুব দাম।
সেই থেকে আপনি একা?
হ্যাঁ, নিজে তো গেলই, আর আমার থেকেও আমার সর্বক্ষণের সঙ্গী, আমার অবলম্বন, তাকেও ডাকাতি করে নিয়ে গেল, আর ফিরিয়ে দিল না। ওর মা রোজ চোখের জল ফেলে, আমি অপারগ।
কি এখনো চলছে গল্প? নতুন চা বানিয়ে এনেছি, এবার কিন্তু খেতেই হবে। আর এবারে চা কিন্তু আমার পক্ষ থেকে।
তা দাও, চায়ের কেটলি দেখলেই আমার মনটা কিন্তু চা চা করে।
আজ অনেক দিন পরে একটু গল্প করে মনটা হালকা হলো।
দেখলে তো দাদা ভাই, আমাদের এই দুজনের জীবনই কেমন দুঃখ কষ্টে ভরা।
তাই তো দেখছি। তবে তোমাদের দুজনের গল্প শোনার পর আমার নিজের দুঃখ কিছুটা লাঘব হয়েছে মনে হচ্ছে।
সে কি, তোমার আবার কি দুঃখ? বেশ তো মাসি বাড়ি এসেছো বললে ঘুরতে, ঘোরো ফেরো মজা করো আর কি।
সত্যি জীবনটা যদি এরকম হতো তবে কত ভালো হতো, কিন্তু তা কি আর হয়?
কেন গো দাদা, অনেক বড় কিছু হয়েছে বুঝি? সব ঠিক হয়ে যাবে, দুঃখ করো না।
এ দুঃখ আমার যাবে না গো। সেই কোন ছেলেবেলায় বাবা মারা গেল, মা ছাড়া আর কেউ নেই আমার আপনার।
বাবা মা কি আর কারো চিরদিন থাকে গো? তোমার নেই তাই দুঃখ পাচ্ছ।
আর আমার ছেলে তার বাপ মাকে রোজ কাঁদাচ্ছে।
আমারও ছেলেবেলায় বাবা মা মারা গেল, বউটাই ছিল, সেও গেল।
না গো, এ অন্য ঘটনা। বাবা মারা গেলেও আমাদের কোনো ক্রমে চলে যাচ্ছিল। কয়েক বছর পর আসল ঘটনাটা ঘটল।
বাবা, তোমার জীবনে তো ঘটনার পর ঘটনা হে। এই ছোট বয়সে এত দুঃখ বুকে চেপে ঘুরছ।
দাদা গো, কষ্ট পেও না, বলেই ফেলো, দেখবে অনেক হালকা লাগছে।
এত করে বলছো যখন বলেই ফেলি। আমার মামাবাড়ির দাদুর বেশ অনেক সম্পত্তি ছিল। এই বাড়ি জায়গা জমি মিলিয়ে প্রায় অনেক টাকার ব্যাপার। ভাগিদার বলতে দুজন, আমার মা আর মাসি।
বুঝেছি, সম্পত্তি থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা। সেই সম্পত্তি নিয়ে এখন বিবাদ লেগেছে বুঝি?
সেই জন্যেই তো এই মাসির বাড়িতে আসা।
সেরকম লাগলে আমাকে বলো, আমি পঞ্চায়েত প্রধানের সাথে কথা বলিয়ে দেবো সব মীমাংসা করার জন্য।
না না, ওসব আর লাগবে না, এ অন্য ব্যাপার।
কেন গো দাদা?
আমাকে তো সম্পত্তির ভাগ বাটোয়ারার জন্য মাসির বাড়ি ডেকে পাঠালো। মাসতো তো দুই দাদা আছে, ওই ছোটখাটো কাজ করে। ভাগ বাটোয়ারা হলে আমাদের দুই পক্ষেরই সুবিধা হয় আর কি।
তাহলে বাধা কোথায়?
বলছি বলছি, আগে আর এক কাপ করে চা দাও তো দেখি। এত ভালো চা যে বারে বারে খেতে ইচ্ছা করছে।
তা যা বলেছ, হোক আর এক কাপ।
মাসি মায়ের থেকে বড়, তাই দাদারা সব সম্পত্তি একাই চায়।
এ আবার কেমন কথা? সম্পত্তি সমান দুই ভাগে ভাগ হবে, তোমার দাদারা একা পাবে কেন?
সেই কথা বলতে গেলাম, কিছুতেই মানল না। তারপর আমাকে ভুলিয়ে ভালিয়ে দিল খাবারে বিষ মিশিয়ে।
হ্যাঁ, বলো কি? তারপর?
কি সর্বনাশ!
তারপর আর কি, বিষ মেশানো খাবার খেয়ে মরে গেলাম। আর ওরা আমার লাশটা হাত পা বেঁধে ফেলে দিল এই রেল লাইনে। তাই তো মাঝে মধ্যে এই রেল স্টেশনে এসে বসে থাকি।
লাশ মানে?
মা মানে তুমি মরে গেছো?
তাই তো বলছি, তোমাদের এত দুঃখ শোনার পর নিজেরটা বলে একটু হালকা হলাম। মায়ের জন্য কষ্ট হয়, একা কোন দূরে পড়ে আছে, মরেও শান্তি হয়নি আমার।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম নতুন জামা। নামগুলি হলো শিবা মণ্ডল, নদিয়া, পশ্চিমবঙ্গ থেকে; প্রিয়শ্রী কোলে, ডানকুনি, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে; মমতা ঘোষ, বাটানগর, পশ্চিমবঙ্গ থেকে; বিনা বেগম, আগরতলা, ত্রিপুরা থেকে; রিয়া, বনগাঁ, পশ্চিমবঙ্গ থেকে; অর্পিতা, নদিয়া, পশ্চিমবঙ্গ থেকে; অনন্যা, কুষ্টিয়া, বাংলাদেশ থেকে; রতন সরকার, আগরতলা, পশ্চিম ত্রিপুরা থেকে; রিয়া, রাজবাড়ী, বাংলাদেশ থেকে; ভোলানাথ সিংহ রায়, আরামবাগ, পশ্চিমবঙ্গ থেকে; আজকের প্রশ্ন, গল্পের তিনজনের মধ্যে সব থেকে দুঃখী কে? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।